সুপ্রিয় দর্শক বন্ধুরা যে কোনো শনিবারে পুড়িয়ে ফেলুন এই একটি জিনিস পূর্বে আপনার দুর্ভাগ্য এবং আসতে অর্থ এর ফলে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে বন্ধুরা শনিবার হচ্ছে শনিদেবের দেবের বার অর্থাৎ আমরা যাকে বড় ঠাকুর বলে জানি আর এই বড় ঠাকুরের কৃপা দৃষ্টি পেতে চাইলে শনিবার দিন অনেক নিয়ম মেনে চলতে হয় কিন্তু শনি দেবের কুদৃষ্টি যদি আমাদের ওপরে পড়ে তাহলে আমাদের জীবন ছাড়কার হয়ে যেতে পারে তাই বন্ধুরা শনিদেবকে প্রসন্ন করতে তার কৃপা দৃষ্টি পেতে শনিবার দিন অতি অবশ্যই এই কাজগুলি করুন আপনি সুনিশ্চিত ভাবে দেখবেন যে আপনার জীবনে যা কিছু ঘটছে আপনার জন্য হচ্ছে। তাই এর যে কোনো শনিবারে কি করতে হবে তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার ত্রন্তমন্ত বসীকরণ টোটকা বাস্তু টিপস জ্যোতিষ শাস্ত্র পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক সুপ্রিয় দর্শক বন্ধুরা আমি সবার প্রথমেই আপনাদের একটি সাধারণ কাজ করতে বলবো এই শনিবারে আপনারা কিছুটা কালো তিল অর্থাৎ মুট কালো তিল নিয়ে কোনো পুকুরে কিংবা পার্শ্ববর্তী কোনো পুকুর কুয়ো না থাকলে আপনারা একমুটো কালো তিল কোনো তেমাতনা না রাস্তায় আপনারা ফেলে দিয়ে আসবেন এর ফলে আপনাদের সমস্ত রকম আর্থিক সমস্যা আপনাদের দারিদ্রতা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে ঠিক এর পাশাপাশি দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে তাহলে যে কোনো শনিবারে কাককে কিছু খাওয়ান হ্যাঁ বন্ধুরা আপনি ঠিকই শুনেছেন যদি পারেন একটি শনিবারে নয় আপনি প্রত্যেকটি শনিবারে আপনারা কোনো কাককে কিছু খেতে দিন এর ফলে আপনার জীবনে থাকা দুঃখ দুর্দশা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে বন্ধুরা এই শনিবারে আপনি যদি কোনো শারীরিকভাবে অক্ষম মানুষকে কিছু সাহায্য করে তাহলে আপনি সুনিশ্চিতভাবে দেখবেন যে শনিদেব আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবে যদি পারেন সেই শারীরিকভাবে অক্ষম ব্যক্তিকে আপনি আর্থিক দিক থেকে সাহায্য করুন যদি আপনার সেইভাবে সাধ্য ও সামর্থ্য থাকে আর নচেত আপনার কাছে যা আছে যতটুকু আছে আপনার সাধ্য সেটুকু দিয়েই তাকে সাহায্য করুন এর ফলে আপনি সুনিশ্চিতভাবে আপনার জীবনে সুখ শান্তি দেখতে পাবেন এরপর বলি আপনি যদি যেকোনো শনিবার দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর কোনো কালো কুকুরকে আপনার বাড়ি থেকে বেরোতে দেখেন বা আপনার বাড়ির চারপাশে দেখেন তাহলে এইটুকু আপনি জেনে রাখুন যে আপনার সেই দিনটি খুব ভালো পারবে এবং আপনার জীবনে কোনো সুসংবাদ আসতে চলেছে কারণ শনিদেব অর্থাৎ বড় ঠাকুরের প্রিয় পশু হচ্ছে এই কালো কুকুর তাই আপনি যদি যে কোনো শনিবারে যদি আপনারা কোনো কালো পুকুরকে সকালবেলায় দেখে থাকেন তাহলে আপনি সুনিশ্চিত হয়ে যান যে আপনার জীবনে কোনো শুভ বার্তা আসতে চলেছে সুপ্রিয় দর্শক বন্ধুরা এরপর আমি আপনাদের একটি বিশেষ উপাচারের কথা বলবো। এই বিশেষ কাজটি আপনারা যে কোনো শনিবারে করতে পারেন কিছুটা পরিমাণ কালো তিল নেবেন তারপর সেই তিলগুলিকে নিয়ে কালো কাপড়ের মধ্যে রেখে পুঁটুলি বেঁধে নেবেন তারপর সেই ভালোভাবে তিলের ডুবিয়ে নেবেন তারপর আপনাদের যে কাজটি করতে হবে আপনারা আপনার বাড়ির উঠানে এই তিল ভর্তি কালো পুঁটুলিটি আপনারা পুড়িয়ে ফেলুন আপনার বাড়ির উঠানে এই কাজটি যদি আপনারা শনিবার দিন করেন তাহলে আপনারা যে শনিদেবের কৃপায় আপনার ভাগ্য কিভাবে আপনারা নিজেরাই দেখতে পাবেন যে আপনার দুর্ভাগ্য কিভাবে সৌভাগ্যে পরিণত হচ্ছে হ্যাঁ বন্ধুরা আপনি ঠিকই শুনেছেন আমরা আপনারা সকলেই জানি যে শনিদেব এমন একজন দেবতা যে কারো সাথে অন্যায় করেন আর আমরা এও জানি যে এই শনিতে কোনো ভিখারীকেও রাজা করে দিতে পারে আর কোনো রাজাকেও ভিখারি করে দিতে পারে তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি যেকোনো একটি শনিবারে করতে পারেন তাহলে আপনি যে কাজেই যান না কেন আপনি সেই কাজে সফলতা পাবেন তাই শনিবারে অবশ্যই এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন এই ক্রিয়াটি করলে শনিদেবের কৃপা দৃষ্টি থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না বন্ধুরা একটি কার্বিক প্ল্যানেট দেখুন বন্ধুরা আমরা প্রত্যেকেই কর্ম করি তার মানে আমরা সকলেই কিন্তু কর্মের অধীনে আর এই কর্ম করেই কিন্তু আমাদের জীবন অতিবাহিত করতে হয় সুতরাং যে সকল জাতক জাতিকারা কর্মে প্রবেশ করবে তারাই কিন্তু এই শনি মহারাজের আন্ডারে বা অধীনে চলে অনেক স্বাস্থ্য মতান শনি মহারাজ হলেন একজন ন্যায়ের দেবতা এবং আমরা যে কর্ম করি তার ফল শনি মহারাজ কিন্তু আমাদের দিয়ে থাকেন অর্থাৎ যার যেমন কর্ম তার সেরকম ফল বন্ধুরা আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন ভালো থাকুন সুপ্রিয় দর্শক বন্ধুরা যে কোনো শনিবারে পুড়িয়ে ফেলুন এই একটি জিনিস পূর্বে আপনার দুর্ভাগ্য এবং আসতে অর্থ এর ফলে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে বন্ধুরা শনিবার হচ্ছে শনিদেবের বার অর্থাৎ আমরা যাকে বড় ঠাকুর বলে জানি আর এই বড় ঠাকুরের কৃপা দৃষ্টি পেতে চাইলে শনিবার দিন অনেক নিয়ম মেনে চলতে হয়